হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আজকে বৃহস্পতিবার 15ই আগস্ট।
15ই আগস্টের শুভেচ্ছা।
সবাই তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। কেন পৃথিবীর যা অবস্থা তাতে একটু সাবধানে সতর্ক হয়ে থাকাটাই ভালো। জানি না কবে কি থামবে, কি হবে। যাই হোক, তোমাদের বলছি আজকে আমার শরীরটা খুব খারাপ, ডিউটিতে যেতে পারিনি, রাত্রি থেকে জ্বর, কি গা ব্যথা, মনে হয় কি জানি গা চিবোচ্ছে, এ করছে, খুব কষ্ট। আজকে যাইনি, মেয়ে যে জামাই যেতে দেয়নি, বললো আজকে তুমি রেস্ট নাও, ওষুধ খাও, শুধু শুয়ে থাকো। কিন্তু শুতে কি আর পারি? আমার একটা চুটকি আছে না, চুটকি ভাই খুব ধুরন্ধর, আমাকে ঘুমাতে দেয় না, গিয়ে আমার মাথার পর থাপাস করে বসবে, এই করবে ওই করবে, ওকে আমাকেই ঘুম পাড়াতে হবে জানো। এত সোনামণি, কি বলবো,
সোনামণি
এত সোনামণি। সোনামণি বলতে বোঝো, আমার বড় ভাই হয়েছে সোনা, ও হচ্ছে মণি, সোনামণি, সেই জন্য বলছি।
তোমার নামে বলছে, তোমার নামে বলছে, তোমার নামে বলছে।
যাই হোক, মেয়ে গরম গরম চা করে দিল। তোমাদের তো বলেছিলাম আমার মেয়ের বাড়ি একদিন এসো সবাই মিলে, সবাই মিলে এসো। দেখো আমার মেয়ে না এত সুন্দর চা করে, আর এরকম কাচের কাপে খেতে দেবে, দেখবে তোমার প্রাণ ভরে যাবে। একবারটি এসো সবাই মিলে। কোথায় বলবো, দমদম বেদিয়াপাড়া, দমদম জংশন বেদিয়াপাড়া, আর জলের ট্যাঙ্কির গায়ে। হ্যাঁ, সবাই আসবে, তোমাদের চায়ের নিমন্ত্রণ করলাম। সবাই এসে চাটা শুধু খেয়ে যাবে আমার মেয়ের হাতে।
আর কিছু খাওয়াবে না?
হ্যাঁ, আর কি একেবারে কি লোকে চা খাইয়ে ছাড়ে? তারপরে আসবে শুধু চা খাবে, আমাদের যা জুটবে গরিব ঘরে সেটাই খাবে সবাই মিলে আনন্দ করে। আনন্দ করে খেলেও মানে শুধু ভাতও তোমার অমৃতর মতন লাগবে সবাই মিলে আনন্দ করে খেলে। আসবে সবাই মিলে। হ্যাঁ, তাই যাই হোক, আজকে তো আমি আর যেতে পারলাম না, ফোন করে জানিয়ে দিলাম যে আজকে আমি যাব না, আমার শরীরটা খুব খারাপ। আর বলো, মাসে 30 দিনে কি কাজ করা যায়? একটু তো অন্তত একটু তো বিশ্রামের দরকার না? তাই জন্য আজকে আর গেলাম না, যে শরীরটা, প্যারাসিটামল খেলাম, সিটিজেন খেলাম, খেয়ে দিয়ে মেয়ে বলছে এখন শুয়ে থাকো, কিন্তু শুতে পারছি না। আমার নাতিটা খুব ধুরন্ধর, গিয়ে খুঁটে খুঁটে তুলে দেবে, মুখের মধ্যে ঝাপটা মারবে। ও তাই এখন চান টান করে এলাম, এখন দেখছি কি করি। হ্যাঁ, এখন শোবো না কি করবো না, ভাবছি একটু ভিডিও করি, দেখি কি হয়। জীবনে তো অনেক কিছুই সব চলে গেল, এটা দেখি এখন কি হয়। আর কি বলবো তোমাদের বন্ধুরা, ভাইরা, আর কি বলবো তোমাদের, তোমাদের মধ্যখানেই আমি বেঁচে রয়েছি।